চাল, এটা যে কোনো চালই হতে পারে, সেটা প্রত্যেক দিনের রান্না করা তোমার রেগুলার চাল অথবা যে কোনো আতপ চাল। আজ আমি তোমাদের সাথে এমনই একটা এই চাল দিয়ে স্কিন হোয়াইটনিং রেমেডি শেয়ার করব, যেটা সত্যি বলতে একদিনের ব্যবহারই রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে। আমি এখানে হাফ কাপ মতো চাল নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই চালের জল যদি আমরা রোজ আমাদের মুখে ঠিক এই রকমভাবে মাখতে পারি, আমাদের স্কিন কিন্তু কয়েকদিনের মধ্যেই ট্রান্সফরমেশন হয়ে ভীষণই ফর্সা, চকচকে আর উজ্জ্বল হয়ে যাবে। আর একটা ফর্সা উজ্জ্বল ত্বক পেতে আমরা কেনা চাই বলো? এর জন্য কিছুই না, আমাদের এখানে নিতে হবে হাফ কাপ চাল। আমি এখানে রোজ বাড়িতে যে চাল রান্না হয় সেটা এখানে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারো। চালের মধ্যে আছে ন্যাচারাল স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিনকে ভেতর থেকে উজ্জ্বল যেমন করে, একই সাথে রিঙ্কেল ফাইন লাইন্সের মতো প্রবলেম মানে এজিং স্পটকেও দূরে সরিয়ে দেয়। তাই বেশ খানিকটা জল দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে প্রথমে আমাদের পরিষ্কার করে ফেলতে হবে। তারপর আবারও খানিকটা জল অ্যাড করে এটাকে বেশ খানিকক্ষণ তোমাকে ভিজিয়ে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, দিয়ে যে চালের জলটা বেরোবে সেই চালের জল মানে রাইস ওয়াটার আমাদের রোজ ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। রাইস ওয়াটার তো ইউজ করব বুঝলাম, কিন্তু শুধু রাইস ওয়াটার ব্যবহার করলেই কি ভালো বেনিফিট পাওয়া যাবে? এটা একদমই না। এই রাইস ওয়াটারের মধ্যে এমনই কিছু ম্যাজিক্যালি ইনগ্রিডিয়েন্টস আছে, সেগুলো মিক্স করলে এর বেনিফিটটা ডাবল হয়ে যাবে। এর জন্য দিয়ে দিলাম এক চামচ অ্যালোভেরা জেল, অল্প একটুখানি গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু অবশ্যই দেবে, আর দেবে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো মানে কস্তুরি হলদি। আর যদি কস্তুরি হলদি না থাকে তোমরা কাঁচা হলুদ বাটা অথবা নর্মাল কিচেন হলদিও একটু ব্যবহার করতে পারো। দিয়ে এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের special DIY skin whitening serum. যেই সিরামটা আমাদের দিনে অন্ততপক্ষে দুবার ব্যবহার করতে হবে। এটাকে রোজ একবার করে ব্যবহার করে দেখো, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি তোমার মুখে যে গোটা কালো দাগ আছে সেগুলো যেমন ফেড হয়ে যাবে, একই সাথে স্কিন অনেক বেশি টাইট হবে এবং রিঙ্কেল ফাইন লাইন্সের মতো প্রবলেম সেটাও দেখবে খুব তাড়াতাড়ি চলে গেছে। কারণ এই চালের জল আমাদের স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করবে, একই সাথে রিজুভেনেট করতেও সাহায্য করে। তার সাথে আমি অ্যালোভেরা জেল দিয়েছি, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট করবে এবং ওপেন পোর্সের মতো প্রবলেমকেও মিনিমাইজ করে দেবে। স্কিনকে সফট আর ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে গ্লিসারিন। গ্লিসারিন শীত, গ্রীষ্ম, বর্ষা আমরা প্রত্যেকটা সিজনেই ব্যবহার করতে পারি। আর একই সাথে হলুদের গুঁড়ো দেওয়া আছে, যাতে আমাদের রং ভেতর থেকে সোনার মতো চকচকে আর উজ্জ্বল হয়ে ওঠে। খুব ভালো করে কটন বলের সাহায্যে পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে। ওভারনাইট এটাকে এভাবে রাখার পর পরের দিন সকালে ওয়াশ করলে এর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে।